জিলাপি কত? হ্যাঁ, এক পা পঞ্চাশ। তা আধা কেজি দিন সে। পঞ্চাশ। হ্যাঁ চলে। হ্যাঁ, আমার রিজনটা হচ্ছে আমার বাবা নাকি জিলাপি খেতে ইচ্ছে করতেছে, যার কারণে জিলাপি কেনার জন্য যাচ্ছি। মেলাও ঘুরে আসবো, জিলাপিও কিনে নিয়ে আসবো, যার কারণে যাচ্ছি। একদম ঠান্ডা লাগতেছে অনেক। না গার্লফ্রেন্ড নাই তো, কন্ডা হয় গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড নাই রে। আরে গাড়ি আছে বাট গার্লফ্রেন্ড নাই হিয়ার. বসছে, আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে। সনাতন ধর্মাবলম্বীদের মহোৎসব কীর্তন সুন্দর। আজকে খেসুরি দিচ্ছে, দেখতে পাচ্ছেন খাইতেছে সবাই। হে কহিও জানা নুই খেলে খেপে দিবে না?
Hingga ke sugura ei rama lugo sugura hong ni pe do to la lugo.
হ্যাঁ পেট বিয়া এ না নুই খেপে দে, আলে নুই খেপে দিবে। হ্যাঁ
E mohor tega ko tia wong meraka.
ইয়ে ngা বলে গাম হি গো না যাবো খন্দা গেলে তো প্লেস আবো গো। নমস্কার সবাইকে, welcome to my new blog Mj Marma Vlogs. So এখন একটু বের হবো। লা শিখিলে বাসা থেকে এখন বের হইতেছি, বাসা থেকে এখন বের হচ্ছি, রামগড়ে যাচ্ছি, কালীবাড়ি মন্দির, সেখানে কীর্তন চলতেছে, কীর্তন দেখার জন্য যাচ্ছি এখন। মেলা বসছে, সেখানে যাচ্ছি কালীবাড়ির সামনে। যাওয়ার রিজনটা হচ্ছে আমার বাবা নাকি জিলাপি খেতে ইচ্ছে করতেছে, যার কারণে জিলাপি কেনার জন্য যাচ্ছি। মেলাও ঘুরে আসবো, জিলাপিও কিনে নিয়ে আসবো, যার কারণে যাচ্ছি। তো যাওয়া যাক। কীর্তন কালকে শেষ হবে মনে হয়। একদম ঠান্ডা লাগতেছে অনেক। মনোটং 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 কীর্তন চলতেছে, কীর্তন কীর্তন দেখতে পাচ্ছেন মেলায় তো অলরেডি বসছে। কালকে আসছি, হুট করে দেখ দেখা যাচ্ছে মেলা বসছে। এই চাকা, সাইকেলের চাকা এত বড় কেন? বাইকটাকে শাহিন লাইব্রেরির সামনে রেখে দেব, এখানে রাখবো। এই কি অবস্থা?
কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ ফলে তো কি অবস্থা, ভালো ফল? আইলাম মেলায় ঘুরি বেলায়, ভালো লাগে না মেলায় ঘুরি কতক্ষণ যাবো? হ্যাঁ না আমি একা আছি। হ্যাঁ না গার্লফ্রেন্ড নাই তো, কোনটা হয় গার্লফ্রেন্ড? গার্লফ্রেন্ড নাই রে।
একটা গাড়ি তো গার্লফ্রেন্ড নাই এখন কথা
আরে গাড়ি আছে বাট গার্লফ্রেন্ড নাই হিয়ার.
তবুও গার্লফ্রেন্ড হইবে মেলাতে গেলাম না,
হ্যাঁ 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 গিয়ে তো হইতে লাগবো।
মেলাতে তো দেখলাম, মেলাতে তো অনেক সময়
হুম হ্যাঁ মেলাতে তো অনেক আছে দেখি এর।
আইছিলাম একটা কাজ আইছি, তাহলে বন্ধুর বিয়ে তো
ও আচ্ছা কাইলা। ও মেলায় করতেছে, হ্যাঁ পোলা পানে বাইক দেখতেছে আমার বাইক। আচ্ছা থাকেন, আয় ঘুরে। ফাইনালি ভিতরে যাচ্ছি ঘোরার জন্য, একটু ভিতরে ঘুরে আপনাদেরকে দেখাই। সব দরদাম করা আছে এখানে, কত টাকা সব ফিক্সড করে লেখা আছে। অলরেডি বিকেলবেলা অলরেডি মেলা বসে গেছে, তারপরে আবার সন্ধ্যা দিকে রাতে তো আরো অনেক মানুষ হবে, বাট এখন একটু বসছি আমি, একটু ঘুরে দেখাই আপনাদেরকে কীর্তন ভিতরের পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ভিতরে বসছে কীর্তন, একটা সুন্দর মূর্তিগুলো, কীর্তন শুনতেছে, কীর্তন সনাতন ধর্মাবলম্বীদের মহোৎসব কীর্তন, কীর্তন চলতেছে, কীর্তন। অনেকে যারা ভক্ত তারা তো সারাদিন বসে শুনে এখানে। আমি আজকে আসলাম, সবাই শুনতেছে। ওইদিকে ঘুরে দেখায় আপনাদেরকে, এগুলো দেখতে পাচ্ছেন সুন্দর। আজকে খেসুরি দিচ্ছে, দেখতে পাচ্ছেন খাইতেছে সবাই, খেসুরি দিতেছে, খেসুরি কালকে শেষ হয়ে যাবে। খেসুরি দেওয়ার মানে কালকে শেষ হয়ে যাবে। সুন্দর কীর্তন শেষ, এখন বের হয়ে যাবে। এখন জিলাপি নিতে হবে, আপনাদেরকে ঘুরে দেখাই বাইরে। মানে এখন সন্ধ্যা না হতে বিকেলবেলা অনেক মানুষ, তারপরে সন্ধ্যার দিকে রাতের দিকে তো আরো প্রচুর মানুষ হবে। জিলাপি নিতে হবে, জিলাপি কেজি কত কে জানে, ওইদিকেও যায় না, ওইদিকে যেতে হবে। জিলাপি কত? হ্যাঁ এক পা পঞ্চাশ, তা আধা কেজি দিন সে।
এক পঞ্চাশ। হ্যাঁ চলে, হ্যাঁ চলতেছে, দেখি ইউটিউব ফেসবুকে ছড়া যাবে ছাড়লে। জিলেপি নিলাম আধা কেজি, আমার বাবা খেতে ইচ্ছে করতেছে যার কারণে নিলাম। সো এখান থেকে ঘুরে আসছি, এখান থেকে ঘুরে দেখাবো আপনাদের। কাকে কাকে চিল্লাইতেছে ভগবান জানে। দেখতে পাচ্ছেন এত মানুষ ঘুরতেছে সবাই, অনেক নানা রকমের জিনিসপত্র বিক্রি করতেছে। এ কহিও জানা নুই খেলে খেপে দিবে না?
Minjam bagi sura ko.
হ্যাঁ
Ei rama lu go sura lu be be to dula lu go.
পেট বিয়া এ না নুই খেপে দে, নুই খেপে দিবে। হ্যাঁ
E mohor tega ko tiya wong meraka.
ye ngam le gam hi gu ye ye ke don fa নুই খেপে দে wai phin na de de long pe choi klai preo.
Rong kera kong lo.
হুম লা আচ্ছা তাহলে
Ta be kong tu ke ba.
লা
Ya, rong tang cái gì cha so rong tang ni to la.
রং চামি লা চলো
Do hi cha so rong. Kong hu to.
পম্পি থুত্রো সে চাহি লিন্দে ইন্দে চাহলে তাহলে ছোট ভাইয়ের সাথে নাস্তা করছি, এখন বেরো। হালিম কত? দুইটা? হুম
Nong bet le.
আছে।
Ha ko bang asia. Agi ko tinga kota.
কত?
Eh, ke bang.
ওরে বাহ, পঞ্চাশ টাকা। লা পঞ্চাশ টাকা, একটা পঞ্চাশ টাকা, দুইটা একশো টাকা। বা প্লেস আবার খন্দা পাই বলে দেখুন ওই নানি ফিরো গালা হবে কলো। হুম আচ্ছা চলে যাব আমি বাসায়। ছোট ভাইয়ের সাথে নাস্তা করছি, দেন এখন বাসায় চলে যাব। সো যে কথা বলতেছিলাম, জিলেপি নিলাম আমার বাবার জন্য, বাবা নাকি খেতে ইচ্ছে করতেছে যার কারণে নিলাম। তারপরে হচ্ছে জিলেপি বিক্রেতা বলতেছিল আমি ভিডিও করতেছি, যার কারণে সে বলতেছিল, বলছে আমার ভিডিওটা নাকি আপলোড না দেওয়ার জন্য সে অনেক রিকোয়েস্ট করছে। সো রিকোয়েস্ট করেও কোনো লাভ হবে না, কারণ আমাকে ভিডিও পোস্ট করতে হবে, করবো, বাট ওর মুখটা ঝাপসা করে দেবো আর কি। কি হ্যাঁ এ তো আমার লাহাদে হ্যাঁ ঠিক মলে
দাওয়াত লিখে আর না nya ka bamna chare jada shilama khongma ga cha ga kule ku bo ni ara te ma the chare double chene cha ba de gula te ya bar pe ma hi ring mai nga ba দাওয়াত te ma khagule mala ba jere ta দাওয়াত থা nga ya le de ko দাওয়াত क्या nga ya shilama mla cha ba le ko da ko ma ar lo army ma ya shilama gula ba ko na le jom ga na blog yang pera.
হ্যাঁ ও ও ও আচ্ছা হুম <laughs> দাওয়াত দাওয়াত প্রে বানাও। হ্যাঁ আচ্ছা ধীরে লাগাবে লাগাবে। এই এই নি রাস্তা নাই, ওরে বা রাস্তা।